বাহ,
এই দেখেন ইঁচড় এনেছে একটা, ইঁচড়টা এত সুন্দর। এই ইঁচড় দিয়ে আজকে কুত্তাকারি করে দেখাবো আপনাদের।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুব খুব ভালো লাগবে। এখন আমি ইঁচড়টা কেটে নিচ্ছি। বাহ, কি সুন্দর কচি, একদম কচি।
ইঁচড়টা দেখতেও সুন্দর, আবার দেখেন কাটছে পর কি সুন্দর, একদম নিখুঁত। এত সুন্দর ইঁচড়টা এনেছে আমার বৌমা। এই ইঁচড় দিয়া রান্না এত সুন্দর হবে না, আপনারা কোথাও যাবেন না, আপনারা দেখতে থাকুন।
একটুখানি তেল হাতে মেখে নেই, বটিটিও একটু দিয়ে নেই যাতে আঠা না হয়।
ইঁচড়টা সত্যিই ভালো,
কচি আছে, একদম কচি।
কচি না। এবার একটু জল নিয়ে নিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই ইঁচড়টা এত সুন্দর, আপনারা পারলে এরকম সাইজের ইঁচড়টাই নেবেন। একদম কচিগুলো না কাটলে কালো হয় আর গলতেও চায় না সহজে। এই ইঁচড়গুলো খুব ভালো, আপনারা পারলে এরকম ইঁচড় কিনবেন। আমার বৌমা দেখুন কি সুন্দর ইঁচড় এনেছে। বুঝতে না ফেলো, আগে জলে দিয়ে না, দাঁড়াও। এতে এই ভুসড়াগুলো পুরো ফেলে দেবো, আমি বিচিগুলো বেছে নিচ্ছি। হ্যাঁ
দেখেন হয়েছে, এরকম করে কাটবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কুটকাকারি করবো তো।
এই ইঁচড়টা এত সুন্দর, এই ইঁচড়ের মতো ইঁচড় হলে পারে ওই চিংড়ি দিয়ে করলে খুব সুন্দর হয়।
আমার না একটু ছোলার ডাল দিয়ে ইঁচড় খেতে ইচ্ছা করছে, বুঝছো? একদিন ছোলার ডাল দিয়ে আমি ইঁচড় করবো।
ও ঠাকুমা, কালকে একটা ভিডিও দেখলাম, দেখলাম যে মাংস দিয়ে এঁচোড় রান্না করেছে।
হুম, হ্যাঁ করে তো কিমা দিয়া।
না, দেখলাম মুরগির মাংস দিয়ে এঁচোড় করেছে।
না, আমার কিমা দিয়া।
মুরগির মাংসের কিমা।
হ্যাঁ,
তাহলে একদিন করো না, দেখবো খেয়ে কেমন লাগে।
কিমা দিয়া করে জানি না। দেখুন আমার ছোট লঙ্কা গাছ, একদম ছোট। দেখুন লঙ্কা হয়েছে, আবার পেকেও গেছে।
এইটা জলে ভিজানোই থাক, এটা ধোবো না, গরম হবে জলটা তখন তুলে তুলে আমি জলে দেব। থাক এখন এই জলের মধ্যে কষ বেরোক। এবার বসাই দিই। উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার ইঁচড়গুলো দিয়ে দিচ্ছি। এইবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, হতে থাক।
লঙ্কাটা তুলে নেই, একটু কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত দিয়ে খেয়ে নেই। বাহ, খাড়া খাড়া লঙ্কা একদম সুন্দর আছে। এই যে আরও আছে, এই যে আরও আছে। আদাটা আমি থেতো করে নিচ্ছি, বেটে নিচ্ছি।
হয়ে গেছে, গলে গেছে। হ্যাঁ,
এখন রসুনটা বেটে নিচ্ছি। চাল মগজ আর কাজুটা ঢেলে নিচ্ছি, এর সাথে পোস্তটাও ঢেলে নিচ্ছি। এখন আমি বেটে নিচ্ছি।
এর মধ্যে অল্প একটু বেসন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার একটু ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার একটু রসুন দিয়ে দিচ্ছি। এবার একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার একটু লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু দই দিয়ে দিচ্ছি। এবার নুন চিনি দিতে ভুলে গেছে, এবার একটু নুন চিনি দিয়ে দিচ্ছি।
এইবার একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে মেখে নিচ্ছি। এইবার আমি বড়াটা ভেজে নেব। একটু সাদা তেল ঢেলে দিচ্ছি। এবার বড়াগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াটা ভেজে নেব। হ্যাঁ, কড়া করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি।
আপনাদের কার কার এই বড়া দেখে খেতে ইচ্ছা করছে একটু জানাবেন।
এরকমভাবে সব কটা বড়া আমি তাড়াতাড়ি করে ভেজে নেব।
আমি কি ভাজবো না আপনি করবেন?
আমি করি, তুমি ঘরে রান্না করো।
আপনারা দেখুন ফুলের কালারটা দেখুন কি সুন্দর। এখানে দেখুন আরও ফুল আছে। সব থেকে ভালো লাগলো এই কালারটা। দেখুন মনে হচ্ছে কেউ রং করে দিয়েছে, এত সুন্দর কালার। ও দারুণ লাগছে, দারুণ।
বড়াগুলো ভেজে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করি। এবার একটু তেজপাতা ফোড়ন দিচ্ছি। এবার দুটো জিরে দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার হিংটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা আমি দিয়ে দিচ্ছি। টমাটোরটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। পোস্ত, কাজু, চাল মগজ বাটাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। 1 চামচ ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে দিচ্ছি।
এইখানে আমাদের একটা বেল গাছ আছে, এই বেল গাছের তো বেলটা এক্ষুনি পড়লো, তা পড়লো, তাই আমি আবার একটু পানা করে নিয়ে আসলাম, বেল পানা। তা দেখি খাইয়ে দেখি কেমন লাগে।
এই গরমে বেলের পানা খাওয়া খুবই ভালো, তা আমিও খাচ্ছি। এবার আমার কষানো হয়ে গেছে, এই দেখুন কালার এসে গেছে, যে তেল তেল ভাবও এসে গেছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন জলগুলো কি সুন্দর ফুটেছে। এখন আমি বড়াগুলো ছেড়ে দেব। শাহি গরম মশলা একটু দিয়ে দিচ্ছি, অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এর আগে বাঁধাকপির কুটকাকারি করে দেখাইছিলাম না, আজকে আমি ইঁচড়ের করেছি kofta curry. আপনারা এরকম করে খেয়ে দেখুন না, হিব্বি লাগবে। আমি এরকমই বলতে পারি, আমি বলতে পারি না, মুখে যা আসে তাই বলি, আপনারা বুঝে নেবেন।
দা বলো বলো বলো।
হ্যাঁ, দাঁত পড়ে গেছে না
তাহলে তুমি যে রান্নাটা করছো নাম কি?
kofta curry.
ওটা হচ্ছে kofta curry, echorer kofta curry.
তাহলে আজকে আসি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।